বিদায়ের প্রস্তুতি নিন, সরকারকে বিএনপির বার্তা। আগামী নির্বাচন পর্যন্ত ব্যাপক জনসমাগমে জোর দিচ্ছে আওয়ামী লীগ। এরপরে জানিয়ে দেব উপজেলা পরিষদ নির্বাচনে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে ইউএনের গাড়িতে হামলা ও ভাঙচুর। এরপরেই জানিয়ে দেব পেছনে যাওয়ার সুযোগ নেই, সরকারকে টেনে হিঁচড়ে নামানো হবে। এবং সর্বশেষ জানিয়ে দেব ওয়াজ মাহফিলে বিএনপির সাবেক এমপিকে জোতা নিক্ষেপ। এবং সর্বশেষ জানিয়ে দেব ওয়াজ মাহফিলে সাবেক এমপিকে জোতা নিক্ষেপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকে সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমির খসরু মাহমুদ চৌধুরীর হুঁশিয়ারি, পেছনে যাওয়ার সুযোগ নেই, সরকারকে টেনে হিঁচড়ে নামানো হবে। দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান বলেন, রংপুর বিভাগের মানুষ ইতিহাস সৃষ্টি করেছে। এবার দেখলাম ধর্মঘটের নামে সবকিছু বন্ধ করেও জনতার স্রোত ঠেকানো যায়নি। প্রধানমন্ত্রী দুদিন আগেও বলেছেন পেট্রোল বোমা মেরেছে যারা, তাদের বিচার করবেন। কিন্তু তাদের আমলেই তো সিপিবির সমাবেশে আর রমনার বটমূলে বোমা হামলা করেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। তিনি আরো বলেন, আর সময় নেই, এবার তাদের ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে নামাতে হবে, জনগণের সরকার কায়েম করতে হবে। স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, ওবায়দুল নতুন নতুন কথা বলেন, জ্ঞান দেন। তার সঙ্গে আমি 2 বছর কারাগারে ছিলাম, তখন দলের বিরুদ্ধে অনেক আজে বাজে কথা বলেছে, তা বলতে চাই না। তবে তিনি প্রায়শই কাঁদতেন। তবে এই সরকারের পতনের ঘণ্টা বেজে গেছে, এবার সরকারকে হটিয়ে দেশের মানুষ জনগণের সরকার কায়েম করবে। এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বিদায়ের প্রস্তুতি নিন, সরকারকে বিএনপির বার্তা। তিন বিভাগীয় শহরের পর রংপুরের বড় সমাবেশ করেছে বিএনপি। গতকাল জেলা কালেক্টরেট ঈদগাহ মাঠে আয়োজিত বিভাগীয় গণসমাবেশের ঢল নেমেছিল নেতাকর্মীদের। আগের দিন থেকেই বাস বন্ধ করে দেওয়া হলেও কিছুতেই থামেনি জনস্রোত। নানা উপায়ে নেতাকর্মীরা শরিক হন সমাবেশে। তাদের কেউ কেউ আগের দিন রাতেই বিভাগীয় শহরের বিভিন্ন স্থানে রাত কাটান। বিশাল সমাবেশে বিএনপি নেতারা সরকারের উদ্দেশ্যে বলেন, বিদায় নেওয়ার প্রস্তুতি নিন, এখন আর হাতে সময় নেই, অবিলম্বে নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। তারা বলেন, বাস বন্ধ করে মানুষের স্রোত আটকানো যায়নি, মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এখন আর কোনো শক্তি জনগণকে আটকাতে পারবে না। মানুষ রাস্তায় নেমে এসেছে, দাবি আদায় করেই ঘরে ফিরবে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হবে না, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। ভোর থেকেই নেতাকর্মীদের পদচারণা ও স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে রংপুর নগরী। বিভিন্ন জেলা থেকে আসতে থাকে খণ্ড খণ্ড মিছিল। এসব মিছিল বিভিন্ন সড়ক হয়ে সমাবেশ স্থলে পৌঁছায়। সকাল 10টার মধ্যেই সমাবেশ স্থল জনসমুদ্রে পরিণত হয়। অনেকের মাঠে দাঁড়ানোর সুযোগ মেলেনি। মাঠে জায়গা না পেয়ে নগরীর বিভিন্ন সড়ক ও সড়কের অলিগলিতে অবস্থান নেন নেতাকর্মীরা। সমাবেশ স্থলের চারিদিকে প্রায় 1 কিলোমিটার রাস্তা কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। নগরীতে বন্ধ হয়ে যায় রিকশা চলাচল। সড়কের উপরে হেঁটে চলাচল করতেও হিমশিম খেতে হয়েছে।
নেতাকর্মীদের। বেলা 2টায় সমাবেশ শুরুর কথা থাকলেও জনসমাগম বেড়ে যাওয়ায় দুপুর 12টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে গণসমাবেশ শুরু হয়। সরকার সর্বভুক সরকারে পরিণত হয়েছে। তিনি বলেন, সরকার মিথ্যা মামলা দিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আটকে রেখেছে। খালেদা জিয়ার উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। তারেক রহমানের বিরুদ্ধে সাজানো মামলা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, দলীয় 600 নেতাকর্মীকে গুম করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করা হয়েছে। আলেম ওলামাদেরও হয়রানি করতে ছাড়েনি। এই সরকারকে আর ক্ষমতায় রাখা যাবে না। বিএনপি মহাসচিব বলেন, এখন কঠিন দুঃসময়। দেশে দুর্ভিক্ষ হলে মানুষ কোথায় যাবে? দেশে দুর্ভিক্ষ হলে সব দায় শেখ হাসিনার। 1974 সালেও শেখ হাসিনার বাবার আমলে দুর্ভিক্ষ হয়েছিল, মানুষ না খেয়ে মারা গেছে। এই সরকার 10 টাকা কেজি দরে চাল খাওয়াতে চেয়েছিল, এখন চালের কেজি 90 টাকা। ডাল, ডিম, চিনি সহ শাকসবজির দাম ও আকাশচুম্বী। দেশের মানুষ না খেয়ে আছেন, অথচ তারা চিতল মাছ খান, বিদেশে যান, এসি রুমে বসে আরাম আয়েসে থাকেন, আর মুখে শুধু বড় বড় কথা বলেন। তিনি বলেন, সমগ্র bangladesh নয়, বিশ্বের অনেক মিডিয়া এই সমাবেশের দিকে তাকিয়ে আছে। সরকার নাকি জনগণকে ভয় পায় না। ভয় না পেলে গাড়ি কেন বন্ধ করতে হয়? কেন আমাদের নেতাদের গুলি করে মারে? নেতাকর্মীরা কষ্ট করে সমাবেশে আসায় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে স্থানীয় ভাষায় তিনি বলেন, কেমন আছো বাহে? সরকার নাকি ভয় পায় না, তাহলে ভয় যদি না পাবা 2 দিন আগে গাড়ি বন্ধ করো কেন? সরকারের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখন আবার নতুন বলি দিচ্ছে জঙ্গিবাদ, তাদের দমন করবে, ভোতা হয়ে গেছে এই অস্ত্র। মার্কিন রিপোর্ট বলেছে এই সরকার মিথ্যা বলে, মানবাধিকার নিয়ে যে রিপোর্ট দেয় তা মিথ্যা। আগামী নির্বাচন পর্যন্ত ব্যাপক জনসমাগমে জোর দিচ্ছে আওয়ামী লীগ। প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপিকে মোকাবেলায় ব্যাপক জনসমাগমের কর্মসূচি দিয়েছে রাজপথে থাকবে আওয়ামী লীগ। এর মাধ্যমে সরকারের প্রতি জনসমর্থনের পাশাপাশি দলের সাংগঠনিক শক্তিও প্রমাণ করতে চায় তারা। আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত রাজপথ নিজেদের দখলে রাখতে এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখবে ক্ষমতাসীন আওয়ামী লীগ। দলের একাধিক সূত্র থেকে জানা যায়, ইতিমধ্যেই বিএনপি বড় ধরনের জনসমাগম ঘটানোর বিভিন্ন কর্মসূচি দিয়ে মাঠে নেমেছে। বিএনপির এসব কর্মসূচিতে জনসমাগমের বিষয়টি ক্ষমতাসীন আওয়ামী লীগকে ভাবিয়ে তুলেছে। আর সে কারণেই কৌশল হিসাবে আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি এবং তাতে ব্যাপক জনসমাগম ঘটানোর সিদ্ধান্ত নিয়েছে। এদিকে সরকার বিরোধী আন্দোলনের অংশ হিসেবে সারা দেশে বিভাগীয় সমাবেশ শুরু করেছে বিএনপি। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ বেশ কিছু দাবিতে বিএনপি এ কর্মসূচি দিলেও বর্তমান সরকারের পতন ঘটানো এর মূল লক্ষ্য হয়ে উঠেছে। যদিও তাদের সরকার পতনের লক্ষ্য সফল হবে না বলে মনে করেছেন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। তবে জাতীয় নির্বাচনকে সামনে রেখে এবং বৈশ্বিক অর্থনৈতিক মন্দার সুযোগ নিয়ে বিএনপি দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করবে বলে তারা মনে করেন। নির্বাচনের আগে বিএনপির একের পর এক এই জনসমাগমের কর্মসূচি এবং সমাবেশে মানুষের উপস্থিতির হার আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা অস্বস্তিও তৈরি করেছে। এই পরিস্থিতিতে সরকারের জনপ্রিয়তার প্রমাণ ও সাংগঠনিক শক্তি প্রদর্শন করতে ব্যাপক জনসমাগমের কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে শনিবার ঢাকা জেলা আওয়ামী লীগের সম্মেলনে ব্যাপক জনসমাগম ঘটানোর মধ্যে দিয়ে তারা এই কর্মসূচি পালন করবে। উপজেলা পরিষদ নির্বাচন ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে ইউএনওর গাড়িতে হামলা ও ভাঙচুর। কুষ্টিয়ায় খোকসায় উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে উপনির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীর সঙ্গে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকরা ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। হামলা চালানো হয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর গাড়ির ওপর। ইট নিক্ষেপে গাড়িটির পেছনের গ্লাস ভেঙে গেছে। শনিবার রাত 9:30টার দিকে খোকসা পৌরবাজার এলাকায় এই ঘটনা ঘটে। সরকারি গাড়ি ভাঙচুরের অপরাধে অজ্ঞাতনামাদের আসামি করে মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন খোকসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সৈয়দ আশিকুর রহমান। আগামী 2 নভেম্বর খোকসা উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে উপনির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ওসি আশিকুর রহমান জানান, বিকেলে দুই প্রার্থীর অর্থাৎ আওয়ামী লীগ প্রার্থীর নৌকা ও স্বতন্ত্র প্রার্থীর ঘোড়া প্রতীক সমর্থকদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। রাতে উভয় পক্ষ পুনরায় সংঘর্ষে জড়ায়। ইট পাথর ছোড়াছুড়ি শুরু হয়। এ সময় ইউএনও নিজ কার্যালয়ের দিকে যাচ্ছিলেন, পথে তার গাড়ির উপর হামলা চালানো হয়। গাড়িটি বর্তমানে থানায় রাখা হয়েছে। ঘটনার পর থেকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। খোকসা উপজেলা নির্বাহী কর্মকর্তা রিপন বিশ্বাস বলেন, হামলায় গাড়ির গ্লাস ভেঙে যায়। এ সংক্রান্ত মামলা চলমান রয়েছে। ভাঙা গাড়িটি বর্তমানে থানায় রয়েছে। তবে রাতে পাল্টা ধাওয়া ও ইট নিক্ষেপের ঘটনা অস্বীকার করেছেন স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মোতার হোসেন খোকন। তিনি বলেন, সন্ধ্যায় জানিপুর ইউনিয়নের একতারপুর হোটেল মোড়ে বাবুল আক্তারের সমর্থক ও জানিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ সাবেক চেয়ারম্যানের ভাইকে হাতুড়ি পেটা করেন। হয়তো সাবেক চেয়ারম্যানের লোকজন বাবুল আক্তারের লোকজনের সাথে সংঘর্ষে জড়িয়ে এই ঘটনা ঘটতে পারে। আমি বা আমার লোকজনও ইউএনের গাড়ি ভাঙচুর ঘটনায় জড়িত নয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার বিকেলে আওয়ামী লীগ প্রার্থী বাবুল আক্তার নিজের কর্মী সমর্থকের নিয়ে গড়াই নদীর ঘাটে পার হয়ে ওসমানপুরে প্রচারণায় যাচ্ছিলেন। এ সময় ঘোড়া প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মোতাহার হোসেন খোকন কর্মী সমর্থক নিয়ে বাজার এলাকায় প্রচারণা করছিলেন। খেয়াঘাট এলাকায় দুপক্ষের স্লোগান, বাগবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। পরে খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পেছনে যাওয়ার সুযোগ নেই, সরকারকে টেনে হিঁচড়ে নামানো হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা ও তার মন্ত্রীদের কথা আর দেশের মানুষ বিশ্বাস করে না। তারা মিথ্যা কথা বলে উন্নয়ন করার নামে হাজার হাজার কোটি টাকা লুট করেছে, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। তাদের কাছে দেশ নিরাপদ নয়। প্রধানমন্ত্রী এখন বলেন দেশে দুর্ভিক্ষ হতে পারে, কেন দুর্ভিক্ষ হবে? এবার আমরা সেই সুযোগ দেব না। তার আগেই ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামানো হবে। আমাদের পেছনে যাওয়ার সুযোগ নেই। একটাই দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ। শনিবার বিকালে রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে বিএনপির রংপুর বিভাগীয় মহাসমাবেশে বিশেষ অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। বিএনপির এই নেতা বলেন, সরকার বিএনপির মহাসমাবেশকে বানচাল করার জন্য মোটর মালিক সমিতি দিয়ে পরিবহন ধর্মঘট আহ্বান করেছিল।
তারা ভেবেছিল নেতাকর্মীরা আসতে পারবে না, কিন্তু আমি রংপুর বিভাগের বীর জনতাকে স্যালুট জানাই। মহাসমাবেশের ৩ দিন আগেই হাজার হাজার নেতাকর্মী পায়ে হেঁটে, বাইসাইকেলে, অটো রিকশা করে রংপুরে এসে তারা বিভিন্ন স্থানে অমানবিকভাবে চিড়ামুড়ি গুড় খেয়ে দিন যাপন করে মহাসমাবেশে যোগ দিয়েছে। রংপুরের মহাসমাবেশ ইতিহাসের বৃহত্তম মহাসমাবেশের রূপ নিয়েছে। তিনি বলেন, এতদিন শুনতাম বিরোধী দল হরতাল ডাকে, এবার দেখলাম সরকারি দল বিরোধী দলের সমাবেশ পণ্ড করার জন্য হরতাল ডাকল। সরকার বিরোধী দলকে প্রতিরোধ করে এমন কথা কখনো শুনিনি। আওয়ামী লীগ, পুলিশ, ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ দিয়ে বিএনপিকে দমন করার চেষ্টা করেছে, কিন্তু এখন সেই দিন শেষ। শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করা হবে। দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান বলেন, রংপুর বিভাগের মানুষ ইতিহাস সৃষ্টি করেছে। এবার দেখলাম ধর্মঘটের নামে সবকিছু বন্ধ করেও জনতা স্রোত ঠেকানো যায়নি। প্রধানমন্ত্রী দুদিন আগে বলেছেন পেট্রোল বোমা মেরেছে যারা তাদের বিচার করবেন, কিন্তু তাদের আমলেই তো সিপিবির সমাবেশে আর রমনার বটমূলে বোমা হামলা করেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। তিনি আরো বলেন, আর সময় নেই, এবার তাদের ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে নামাতে হবে, জনগণের সরকার কায়েম করতে হবে। স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, ওবায়দুল নতুন নতুন কথা বলেন, জ্ঞান দেন। তার সঙ্গে আমি ২ বছর কারাগারে ছিলাম, তখন দলের বিরুদ্ধে অনেক আজে বাজে কথা বলেছে, তা বলতে চাই না। তবে তিনি প্রায়শই কাঁদতেন। তবে এই সরকারের পতনের ঘণ্টা বেজে গেছে, এবার সরকারকে হটিয়ে দেশের মানুষ জনগণের সরকার কায়েম করবে। ওয়াজ মাহফিলে বিএনপির সাবেক এমপিকে জুতা নিক্ষেপ। ওয়াজ মাহফিলে এক মাওলানার বক্তব্যের সমালোচনা করায় মুসল্লিদের হাতে লাঞ্ছিত হয়েছেন কিশোরগঞ্জ ২ আসনের সাবেক এমপি ও বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত এম.এ. আখতারুজ্জামান রঞ্জন। এ সময় তার উপর জুতা নিক্ষেপ করেন উত্তেজিত জনতা। শনিবার সন্ধ্যায় কটিয়াদি উপজেলার সহস্রাম ধুলদিয়া ইউনিয়নে মেজর আখতারুজ্জামানের প্রতিষ্ঠিত গচিহাটা কলেজ মাঠে এই ঘটনা ঘটে। ঘটনার পর এমন একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, মেজর অবসরপ্রাপ্ত এম আখতারুজ্জামান বক্তব্য দেওয়ার সময় মঞ্চের সামনে লোকজন উত্তেজিত হয়ে প্রতিবাদ জানান এবং মঞ্চে জুতা নিক্ষেপ করতে থাকেন। স্থানীয়রা জানান, গচিহাটা কলেজ মাঠে স্থানীয় ইমাম ও ওলামারা এক ওয়াজ মাহফিলের আয়োজন করেন। সেখানে ওয়াজ করেন জামিয়া শরীফে আরাবিয়া মুফতি আরিফ বিন হাবিব। আরিফ বিন হাবিব তার ওয়াজের সমসাময়িক কিছু ইসলামিক ইবাদত নিয়ে ওয়াজ করেন। তার বক্তব্যের পরেই মঞ্চে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন। তিনি তার বক্তব্যে বলেন, হুজুর যা বলেছেন তা অনেকটাই ভুল। তার বক্তব্যের সময় মুসল্লিদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। তারা চিৎকার করে প্রতিবাদ জানান। এক পর্যায়ে উত্তেজিত জনতা মঞ্চে জুতা নিক্ষেপ করেন। তবে কিছুক্ষণ পর আবারও ওয়াজ মাহফিল শুরু হয় এবং মেজর অবসরপ্রাপ্ত এম আখতারুজ্জামান তার অসম্পূর্ণ বক্তব্য শেষ করেন। এ ব্যাপারে সাবেক এমপি মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, ওয়াজ মাহফিলে একজন বক্তা ভুল ওয়াজ করলে আমি সেটা সংশোধন করার চেষ্টা করি। এতে মুসল্লিদের মধ্যে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তবে পরে শান্তিপূর্ণভাবে মাহফিল শেষ হয়।